আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো বা যে বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো সেটি হচ্ছে ফিলিপাইনের কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং ফিলিপাইনের বই আমরা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে কিভাবে পাঠানো হয় অথবা আমরা কিভাবে ফাইল সংগ্রহ করি, আমাদের অনলাইন ভিডিও দেখে অথবা আমাদের ফেসবুক অথবা ইউটিউব, পাশাপাশি হচ্ছে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপ থেকে আমাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আমাদের কাছে বিভিন্ন জেলা থেকে ফাইল যেভাবে পাঠান, আমাদের কাছ থেকে ভিসা সংগ্রহ করেন ফিলিপাইনের, সে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার সামনে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এটা দেখে হয়তো অনেকে অনুমান করতে পারছেন এটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বিভিন্ন জেলা থেকে আমাদের কাছে ফিলিপাইনের পাসপোর্ট পাঠিয়েছে। অর্থাৎ যারা লিথুনিয়া এম্বাসি ফেস করবেন ফিলিপাইনের ভিএফএস ফেস করে আপনি লিথুনিয়ার ভিসা সংগ্রহ করবেন, টিআরসি সংগ্রহ করবেন, তারা হয়তো বা অপেক্ষমান আছেন যে ফিলিপাইনের ভিসা সংগ্রহ কোথা থেকে করবেন, নির্ভুল জায়গাটি আপনি খুঁজে পাচ্ছেন না। সেই কারণে কিন্তু আমরা ভিডিওগুলো ধারণ করি যাতে করে আপনি সঠিক সেবাটি আপনি অনলাইন থেকে খুঁজে নিতে পারেন, কারা সঠিকভাবে কাজ করে সেই ক্ষেত্রে। তো আজকে আমরা একটু দেখাই, আমাদের কাছে মোটামুটি 8-10টা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্য দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই পাসপোর্টগুলো কিন্তু আমাদের কাছে আসছে হলো ফিলিপাইনের ভিসা করার উদ্দেশ্যে। একটু দেখাই হয়তো বা প্যাকেটের ভিতরে কী আছে অনেকে ভাববেন। এই হচ্ছে পাসপোর্ট, এভাবে পাসপোর্ট পাঠিয়েছেন, ছবি পাঠিয়েছেন, ভোটার আইডি পাঠিয়েছেন, আদার্স যে ডকুমেন্টগুলো নেসেসারি ডকুমেন্টগুলো প্রয়োজন হয় সেটি তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে আমাদের সেবার সংগ্রহ করেন। তারা এইভাবেই সরাসরি হয়তো বা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আসতে আপনি পারেন না, যে ফিলিপাইনের বিষয়টা আপনি খুব বেশি প্রয়োজন, যেহেতু লিথুনিয়া এম্বাসি ফেস করে অনেকে গিয়ে ফিলিপাইনে গিয়ে বিভিন্ন দেশের এম্বাসি ফেস করা সহজ, সেক্ষেত্রে ফিলিপাইন অথবা ফিলিপাইন ঘুরতে যেতে চান আপনার ফ্যামিলি অথবা আপনার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, কিন্তু আপনি ভিসা সঠিক সার্ভিসটি কোথা থেকে পাবেন অথবা সঠিক সার্ভিসের জায়গাটি খুঁজে পেয়েছেন কিন্তু পাসপোর্ট আপনি কীভাবে পাঠাবেন, অন্য জেলাতে আছেন সেখান থেকে আসাটা আপনার জন্য ডিফিকাল্ট, সেক্ষেত্রে আপনি চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গিয়ে আমাদের অফিস অ্যাড্রেসে কিন্তু আপনি বুকিং করে দিতে পারেন। আপনার অফিস ডেলিভারির মধ্যে দিয়ে কিন্তু ডকুমেন্টস আমাদেরকে দিয়ে যাবে। ফিলিপাইনের ভিসা সার্ভিসটি প্রয়োজন হয় অথবা ফিলিপাইনের হোটেল বুকিং, এয়ার টিকিট অথবা লিথুনিয়ার এম্বাসি ফাইল প্রসেসিং, লিথুনিয়ার অ্যাপয়েন্টমেন্ট, এনি এভরিথিং সার্ভিস যদি আপনার কোনোটার প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে। সরাসরি আসি কথা বলতে পারেন অথবা ওভার ফোনে কথা বলে আপনি কনফার্ম হয়ে নিতে পারেন কত টাকা প্রয়োজন হতে পারে, কতদিন সময় লাগবে, কিভাবে আপনি ভিসা পাবেন এই বিষয়টি। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে যদি সম্পৃক্ত থাকতে চান অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। বিশেষ করে যারা লিথুনিয়ার এম্বাসি ফেস করবেন শুধুমাত্র স্টুডেন্ট ক্যাটাগরিতে, তাদের যে সকল নেসেসারি ডকুমেন্টটি প্রয়োজন হবে সেই চেকলিস্টে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব আমাদের এই ভিডিওর স্ক্রিনে। আর যারা ট্যুরিস্ট ভিসাতে আপনি যেতে চান সেক্ষেত্রে আপনি চাইলে পাসপোর্ট এবং ছবি, ভোটার আইডি দিয়েও কিন্তু আপনি আমাদের মধ্যে ভিসা সংগ্রহ করতে পারবেন, অথবা আপনার যদি নেসেসারি ট্যুরিস্ট ভিসার নেসেসারি ডকুমেন্টসগুলো থাকে সেক্ষেত্রে আপনি দিয়েও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ভিসা সেবাটি সংগ্রহ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।